আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বিখ্যাত আউলিয়া বাজার থেকে। আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি আউলিয়া বাজারে। আউলিয়া বাজারে বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হয়। আমরা আজকের পর্বে আপনাদেরকে নিয়ে আসছি আউলিয়া বাজারের মাছের সেক্টরে, আর সেখান থেকে বিভিন্ন প্রজাতির মাছের দরদাম আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যে আউলিয়া বাজারে বিশেষ করে যারা মাছ বিক্রেতা আছে তাদের কাছে, আর তাদের সাথে কথা বলে মাছের বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছে। জি ভাই ভালো আছে।
আমরা তো আউলিয়া বাজার মাছের সেক্টরে আপনি মাছ নিয়ে বসছেন, এখানে কি কি মাছ আছে?
এখানে আপনার বারো মিশলা মাছ আছে, মিনি মাছ আছে, বাইম মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বারো মিশলা নদীর মাছ।
নদীর মাছ না? আচ্ছা, এখানে তো অনেক প্রজাতির নদীর মাছ। মাছটা কত টাকা কেজি বিক্রি আছে?
ভাই সকালে বিক্রি করছি মনে করেন আপনার বড়টি বাচ্চা পাঁচশো চারশো, আবার ছোটটি তিনশো টাকা এরকম ভাবে বিক্রি হয়েছে।
এখন যে মাছগুলো আছে আমাদের সামনে, এগুলো কত টাকা?
এগুলা ভাই তিনশো আড়াইশো এই পয়সা টাকার মাল আছে।
আড়াইশো তিনশো। আপনারা কি এগুলো নদীতে নিজেরা দৈরা আনছেন নাকি ব্যবসা করেন?
না ভাই আমরা ব্যবসা করি, এখানে নদীর থেকে লিয়ে বিল্লারা মাছ ধইরা তারপরে আমরা বিক্রি করি।
কারণ অনেক প্রজাতির মিক্স মাছ আড়াইশো থেকে তিনশো টাকা কেজি বিক্রি আছে। তো এখানে এই যে মাছগুলো আপনারা মানে জেলেদের থেকে আপনারা কিনা রাখছেন।
জি আমরা এইগুলা আড়তের মাঝে কিনে রাখছি, আড়তে ডাক দিছে তারপরে কিনে রাখছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ভাই ভালো আছেন না?
ভালো, সালাম আলাইকুম।
ভালো আছেন না? আমরা তো আউলিয়া বাজারে, আর আপনি অনেক প্রজাতির মাছ নিয়ে বসছেন। এখানে কি কি মাছের মিক্স আছে?
এখানে এক দুইটা ফুড়ি আছে আর বাইরে ট্যাংরা।
এক দুইটা পুঁটি মাছ আছে, আর বেশিরভাগই ট্যাংরা মাছ।
ট্যাংরা ছোট, এবার পানি আছে মানে
ট্যাংরা তো সাইজে ছোট। আমরা তো টাকি মাছও দেখতেছি আছে, অল্প শিং মাছ আছে,
আছে আছে বারো মিনিট লাগে, এটা নদীর মাছ মিস আছে।
নদীর মাছ মিক্স আছে না? আচ্ছা, বেশিটাই ট্যাংরা, ছোট সাইজের ট্যাংরা।
হ্যাঁ ভাই,
কত টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে?
আজকে আপনার তিনশো টাকা বস্তা আছে,
তিনশো টাকা বেচা কেনা হইতাছে। এখানে তিনশো টাকা যে বেচা কেনা করছেন, বেচা কেনাটা কেমন হইতাছে?
বেচারানি ভালো হইতেছে, আজকাল লাগে সস্তা।
বেচা কেনা ভালো হইতাছে না? আজকাল লাগে সস্তা। আর যে বলছে এটা নদীর মাছ, এখানে কি
না, এখানে কোনো বেজাল নাই, নদীর।
চাষের শিং না, শিং বা ট্যাংরা নাই?
না না, স্বপ্ন নদী।
সবটা নদীর। বেচা কেনা ভালো হইতাছে। আর প্রতি কেজি তিনশো।
তিনশো
ট্যাংরা, শিং বা অন্য অন্য মাছও আছে, কিন্তু প্রতি কেজি তিনশো টাকা।
তিনশো টাকা। হুম, মেনে আছে আপনার, লাটে আছে, শিং আছে, নদীর মাছ, অরিজিনাল নদীর।
নদীর মাছ না?
আর পুরি আছে এক দুইটা লোকে।
একটু দাম কমানোর সুযোগ নেয়ার।
না, আচ্ছা,
তিনশো। ধন্যবাদ আপনাকে।
ওকে।
ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি।
আমরা তো আপনাদের আউলিয়া বাজারে আপনি মাছ নিয়ে বসছেন। প্রথমে পাঙ্কাশ মাছ, তারপর সরপুঁটি, এদিকে আছে রুই মাছ। আমরা পাঙ্কাশ মাছটার দাম জানি আপনার কাছ থেকে। এই যে পাঙ্কাশ মাছটা প্রতি কেজি কত টাকা বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। এক পিস মাছের ওজন কতটুকু?
নশো গ্রাম এক কেজি, সোয়া কেজি,
নয়শো গ্রাম এক কেজি, সোয়া কেজি। একশো চল্লিশ টাকা কেজি পাঙ্কাশটা।
একশো চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, সরপুঁটি দুশো, দুশো বিশ।
আর এই যে সরপুঁটিটা দুইশো দুইশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, চারটা তিনটা, চারটা লাগে তিনটা, তিনটা তিনটা।
কয়টা কেজি হবে? চারটা তিনটা, এগুলো তিনটা। এগুলো চাষের মাছ, চাষের মাছ।
চাষের মাছ
তিনটা কেজি
দুশো বিশ, দুশো।
দুইশো বিশ, দুইশো, তিনটা কেজি। আমাদের এই পাশে রুই মাছ আছে, রুইটা কয়টা কেজি?
রুই তিনটা, ওই তিনটা, হ্যাঁ তিনটা কেজি।
তিনটা কেজি। কত টাকা বিক্রি হচ্ছে কেজি?
এটা দুশো বিশ টাকা বা আড়াইশো টাকা বেশি, আবার দুশো বেশি,
দুইশো বিশ, আড়াইশো, দুইশো।
দুশো বেশি। হ্যাঁ, তিনটা কেজি।
কয়টা কেজি? তিনটা কেজি। আর হচ্ছে কমানোর আর কোনো সুযোগ টুযোগ নাই।
না না, এর থেকে কমো না, কোনো সুযোগ সুবিধা নেই।
এই সবগুলো চাষের মাছ নাকি?
চাষের মাছ, সব কিছু চাষের মাছ।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।